দিনহাটার বিভিন্ন বিরিয়ানির দোকানে তারা কিন্তু এই অভিযান চালালেও এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, দিনহাটা যে আরসালান বিরিয়ানি রয়েছে সেই বিরিয়ানির দোকানে তারা কিন্তু অভিযান চালায়। তাদের উদ্দেশ্যই হচ্ছে কেমিক্যাল।
একদম যে রং থেকে ক্যান্সার দেখা যায় সেই রং কিন্তু ব্যবহার করছে বিরিয়ানির দোকান। দিনহাটা শহরের শহীদ কর্নার এলাকায় এই বিরিয়ানির দোকান কিন্তু দিনহাটা শহরের শহীদ কর্নার এলাকায় এই বিরিয়ানির দোকান কিন্তু নানাভাবে ক্ষতি করছে এই রং ব্যবহার করছে।
কারখানা এটা না।
আমরা সেই ছবি
এটা কি? এটা
আপনার এটা কারখানা কোথায় আছে?
কি হবে এটা?
এটা আপনার কারখানা
কি হবে এটা? তেলটা কি হবে?
এটা বেচো তেল তো এটা।
তো তেল এইভাবে রাখা কেন? ঢাকনা কোথায়? ওই যে ফ্যাক্টরি, এই যে ওনারা
এর মধ্যে ফ্রিজে কি রাখা হয়েছে?
এদের কারবার কিন্তু
এই যে,
আপনার কারখানা
এই দেখো, এই দেখো, এই চিকেন বরফ হয়ে গেছে।
রাস্তার মধ্যে ফেলো, রাস্তার মধ্যে ফেলো।
চলো।
ফেলো, ফেলো, ফেলে দাও, ফেলে দাও, রাস্তায় ফেলে দাও, রাস্তায় ফেলে দাও।
চেষ্টা করো, হ্যাঁ?
হিন্দিতে বলো, হিন্দিতে।
পচা জিনিস নয় কিন্তু।
কতদিন থেকে পচা জিনিসের ব্যবসা করো? তাহলে কি এটা?
সর্বনাশ।
হাতের অবস্থা দেখ।
ছি, ছি, ছি।
এই পচা জিনিস রেখেছো কেন দোকানে? হ্যাঁ? এই কেন ব্যবহার করা হচ্ছে? মানুষকে কেন এই পচা জিনিস খাওয়া হচ্ছে? এই কেন খাওয়ানো হচ্ছিল? কেন খাওয়ানো হচ্ছিল? এই কেন খাওয়ানো হচ্ছিল? বলো, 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 কেন খাওয়ানো হচ্ছিল? এই পচা জিনিস কেন খাওয়ানো হচ্ছিল?
এই পচা জিনিস এরা
সাদা ধরে গেছে একদম পচা জিনিস।
সেই পচা কয়েকদিনের পচা জিনিস খাওয়ানো হচ্ছে। আমরা সেই
এটা কি?
এই, বন্ধ করো, এই, বন্ধ করো, দোকান বন্ধ করো।
এই, দোকান বন্ধ করো, দোকান বন্ধ করো।
কারখানা কোথায়? কারখানা?
কারখানা আছে, দোকান বন্ধ করো।
কতদিন ধরে এই ব্যবসা চলছে আপনার? কতদিন ধরে এই ব্যবসা চলছে? কতদিন ধরে চলছে?
হ্যাঁ?
হ্যাঁ?
এই দেখো।
তুই আছিস কেন?
আছিস কেন?
এই কতদিন ধরে এই ব্যবসা চলছে? কতদিন ধরে এই ব্যবসা চলছে? কতদিন ধরে? এই পচা ব্যবসা কতদিন ধরে চলছে?
কতদিনের?
কতদিনের ব্যবসা বলো না কেন? কতদিন ধরে চলছে?
পচা ব্যবসা বলো।
কতদিন ধরে চলছে এই ব্যবসা? এই কত মাস হলো আপনার এই দোকান খোলার? কত বছর হইলো? কত বছর হইলো এখানে খোলার?
মানুষকে, দিনহাটা মানুষকে কতদিন ধরে ঠকাচ্ছ? হ্যাঁ? এই যে কেউ রাখে জিনিস? হ্যাঁ?
এগুলো কতদিনের মাংস?
এই পচা মাংস খাচ্ছে না।
अरे भाई, कितना साल हो गया अपना ये दुकान खुलने का?
ए, तुम दुकान सील करो।
कितना साल हो गया? कितना साल हो गया बोलिए तो? कितना आदमी को खाया था इस पर? हाँ?
বাংলায় বল, বাংলা কথা বলতে।
এই বাংলা বল। এই কতদিন ধরে খাওয়াচ্ছিস? এই কতদিন ধরে খাওয়াচ্ছিস তুই?
এই কারখানা চল, কারখানা।
আরে কারখানা তো বিশুদা, কারখানা কোথায় দেখেন? কারখানা কারখানা কোথায়?
এই কতদিন ধরে চলছে আপনার ব্যবসা? কতদিন ধরে চলছে এখানে ব্যবসা? কেন আপনি পচা খাবার রেখেছেন বলেন, কেন রেখেছিলেন?
বৃষ্টি হয়েছিল তো।
কালকে তো বৃষ্টি নেই, এটা তো বেশ প্রায় 1 থেকে 1.5 মাসের উপরে উদ্যোগ হয়ে যাবে। আমরা নিজেই সেই চিত্র দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, 1 থেকে 1.5 মাসের উপরে একদম মাংস পচে গিয়েছে, মাংস কিন্তু পচে গিয়েছে। কি বলবেন? মাংস পচে গিয়েছে, কি বলবেন? হ্যাঁ, আপনি বললেন কালকে রেখেছেন, কিন্তু মাংস পচে গিয়েছে।
না, কালকে এটা।
মাংস তো পচে গিয়েছে, আমরা চিত্র তুলে ধরছি, মাংস পচে গিয়েছে।
কত কথা নাই, দোকান সিল আর থানা ফোন করো।
টোটালটা সিল হবে দোকানে এখনই, এগুলো সব পুরো বন্ধ করো।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি, মাংস কিন্তু পচে গিয়েছে, দেখেন মাংস পচে গিয়েছে, মাংসের ভিতরে কি রয়েছে দেখেন, দেখেন মাংসের ভিতরে কি রয়েছে। হ্যাঁ?
এই মাল কি হবে? এই মাল কি হবে?
পরিমল, তুই আমার গাড়িতে করে জানা, ওটাকে আটকা, আমি যাচ্ছি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, দিনহাটায় যে সমস্ত বিরিয়ানির দোকান রয়েছে তার মধ্যে কিন্তু আরসালান বিরিয়ানি ইতিমধ্যে কিন্তু পচা খাবার কিন্তু পাওয়া গিয়েছে। আমরা পচা খাবারের চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। পচা খাবারের।
বন্ধ করো মোবাইল।